সতর্ক থাকতে হবে। বাংলাদেশে একটা জঙ্গি সংগঠন ইসকন, এই জঙ্গি সংগঠনের আত্মপ্রকাশ করছে। এই জঙ্গি সংগঠন আমাদের একজন মুসলিম ভাই অ্যাডভোকেট আলিফ সাহেবকে হত্যা করেছে। এর আমরা বিচার চাই, এর আমরা বিচার চাই। আসতে বলেন ঠিক তবে ঠিক? সেই সাথে বিচার চাই। ভারতে একটা মসজিদ আবার নতুন করে মন্দির বানানোর জন্য চেষ্টা করতেছে, চারজন মুসলমানকে গুলি করে পুলিশ হত্যা করছে, তীব্র প্রতিবাদ জানাই। হুঁশিয়ার করে দিতে চাই, ভারত মসজিদ ভাঙ্গা বন্ধ করো, মসজিদ ভাঙ্গা বন্ধ করো। মুসলমানদেরকে চিনো না, তোমাদের কলিজা ধরে টান দিবে, কলিজা ছিঁড়ে ফেলবে। আমরা ধৈর্য ধারণ করতেছি, ভদ্রতার পরিচয় দিতেছি। যদি ফের মুসলমানদের মসজিদ ভাঙ্গার চেষ্টা করো, বাংলাদেশে মন্দির ভাঙ্গা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক তবে ঠিক? আমার ভাইরা, ইসকনের নেতা কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। মাত্র একজন ইসকনের নেতাকে, একটু শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের, রাগ করতেছেন? ভারত সহ গাল ফুলাইছে। বাংলাদেশে ইসকনের নেতারা আন্দোলন শুরু করে দিছে। আমার কথা হলো, এই দেশে যদি অতীতে বিএনপির নেতাদেরকে গ্রেফতার করা যাইতে পারে, ফাঁসিতে ঝুলানো যায়, এবং আল্লামা সাইদি সাহেবকে সহ মাওলানা মামুনুল হক সাহেবকে যদি গ্রেফতার করা যায়, ইসকন কোন দেশের নায়ক? তাকে এই দেশে ফাঁসির মঞ্চে ঝুলাইতেই হবে, ঝুলাইতেই হবে। মুসলমান কথা বলে ঠিক তবে ঠিক?
স্বেচ্ছাসেবকরা মাদ্রাসার ভিতরে যান, ছাত্ররা।
স্বেচ্ছাসেবক যারা আছেন, মাদ্রাসা ছাত্র যারা আছেন, আপনারা মাদ্রাসায় অতি দ্রুত চলে যান। আপনাদেরকে মোহতামিম সাহেব ডাকছেন, আপনারা অতি দ্রুত চলে যান। আমার ভাইরা, আমার প্রিয় ভাইরা, আপনারা অনেকেই বলছিলেন বাংলাদেশে বুরকা নিষিদ্ধ করতে হবে। কথা বলেন, বুরকা নিষিদ্ধ করতে হবে। আমি বলি, বুরকা তো আপনাদেরই বেশি কাজে লাগছে, আপনাদেরই বেশি কাজে লাগছে। এবার পালানোর সময় বুরকা তো আপনার।
জায়গায় দিয়েছেন। কোন সময় বুরকা নিষিদ্ধ ঘোষণা করতে চান? বুরকা যদি নিষিদ্ধ ঘোষণা করতেই চান, যান আপনার দাদার দেশে যায়, সেখানে ঘোষণা নিষিদ্ধ করতে পারেন। এই দেশে চলবে না, চলবে না। বুরকাই ছিল, বুরকা আছে, বুরকা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমি অনেক খুশি, অনেক খুশি। রাগ করতেছেন না তো আবার? অনেক খুশি। একজন ব্যক্তি গ্রেফতার হয়েছে, লোকটার নাম আমি বলবো না, এটার নামটা মুখে নিতে আমার ঘৃণা লাগে, লজ্জা লাগে। মধুপুর। সে বলছিল আমরা 2 ঘন্টা শাপলা চত্বর পরিষ্কার করে ফেলেছি। আমি বলি 2 ঘন্টা পরিষ্কার করছো মেনে নিচ্ছি, যাদেরকে পরিষ্কার করছি না তারা তো চলে গেছে জান্নাতে, তুমি কই গেলা? কই গেলা আজকে তুমি? কথা বলেন ঠিক না ঠিক? ওই কুনাঙ্গার আমাদেরকে বলছিল যারা শাপলা চত্বরে গিয়েছে তারা নাকি ধর্মান্ধ, তারা নাকি মানবতার দুশ্মন। ওই কুনাঙ্গার মুসলমানদের চাইতে মানবতার বন্ধু আল্লাহর জমিনের উপর একজনও পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা ধর্মান্ধ নাই, আমরা চক্ষুওয়ালা, বরং তোদেরকে আমরা চক্ষুওয়ালা বানাইতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, আমার ভাইরা, আমার কথা শেষ, যেহেতু হুজুর আইসা পড়ছেন, আর কথা লম্বা করার সুযোগ নাই। আমার ভাইরা, ইসলামের জন্য দুইজন মহিলা, ইসলামের জন্য দুইজন মহিলা কি করছিল বলবো কি? বলে বলবো? আমার ভাইরা, নবীজি ইসলামের জন্য দান চাইছেন, জিহাদের জন্য, জিহাদের জন্য। আমার সাহাবীরা ইসলামের জন্য তোমাদেরকে দান করতে হবে, দান করতে হবে। সাহাবীরা যার ঘরে যা কিছু আছে সব দান করে দিছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আরেকটু আসতে বলেন না, এবার রাগ করতেছে মনে হচ্ছে। দুইজন মহিলা, আমার ভাইয়েরা, দুইজন মহিলা সাহাবী নবীজির দুই ঘরে যায় কাঁদতেছেন। এমন সময় নবীজি যে জিজ্ঞাসা করতেছেন, তোমাদের কি হলো, কেন তোমরা কান্না করছো? মহিলা সাহাবীগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্য দান করতে বলছেন। নবীজি, আমার ঘরে প্রবেশ করলাম, প্রবেশ করে দেখি একটা থালা নাই, বাসন নাই, একটা গ্লাস নাই, একটা অতিরিক্ত কাপড় নাই, টাকা পয়সা তো প্রশ্নই আসে না। নবীজি কি দিব? কিছুই যদি না দিতে পারি তাহলে আমি হাসরের ময়দানে আপনার সামনে আশিকের রাসূল হয়ে কেমনে দাঁড়াবো গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাথার চুলগুলি লম্বা লম্বা চুলগুলো আল্লাহর দ্বীনকে ভালোবেসে কেটে দান করে দিলাম।
নবীজি চুলগুলো হাতে নিলেন, হাতে নেওয়ার পরে মহিলা সাহাবীকে জিজ্ঞেস করতেছেন, মাথার চুল দিয়ে জিহাদের ময়দানে কি কাজে আসবে? মহিলা সাহাবী কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চুলগুলো এই জন্য দান করলাম, আপনি যখন জিহাদের ময়দানে উট নিয়ে যাবেন, ঘোড়া নিয়ে যাবেন, তখন উট আর ঘোড়ার রশি ছিঁড়ে গেলে আমার লম্বা চুলগুলো দিয়া রশি বানাইয়া জিহাদের ময়দানের উট আর গোলাগুলিকে বাঁধবেন। তবু তো আমি জিহাদের ময়দানে শরীক হইলাম, আল্লাহর দ্বীনের খেদমতে একটু শরীক হইলাম। আরেকজন মহিলা সাহাবী কান্দেন, কি গো তুমি কেন কান্না করছো? এবার মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দ্বীনকে ভালোবেসে দান করতে বললেন, নবীজি আমার ঘরে যেয়ে দেখি কিচ্ছু নাই দেওয়ার মতো। ইয়া রাসূলুল্লাহ, আমার বুকের দুধ পান করে একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাটাকে আল্লাহর দ্বীনকে ভালোবেসে আমি দান করে দিলাম। নবীজি ছোট্ট বাচ্চাটাকে কোলে নিলেন, কোলে নিয়ে জিজ্ঞাসা করতেছেন, ও আমার মহিলা সাহাবী, জিহাদের ময়দানে যুবক মানুষের প্রয়োজন, বড় মানুষের প্রয়োজন, এই যে ছোট্ট একটা বাচ্চা তুমি জিহাদের ময়দানে দান করে দিলা, কি কাজে আসবে? মহিলা সাহাবী কান্দে আর বলে, নবী গো, যখন আপনি জিহাদের ময়দানে যাবেন, আমার ছোট্ট বাচ্চাটাকে কোলে করে জিহাদের ময়দানে আপনি নিয়ে যাবেন। নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফেরের বাচ্চারা আপনাকে হত্যা করার জন্য তলোয়ার দিয়ে কূপ মারবে গো, তলোয়ারের সামনে আমার বাচ্চাটাকে ধরে দিবেন। নবীজি গো, যখন কাফেরের বাচ্চারা আপনাকে হত্যা করার জন্য তীর ছাড়বে গো, তীরের সামনে আমার বাচ্চাটাকে ধরে দিবেন। বর্ণনা হলো, এই তীর তলোয়ারের আঘাতে এবং তীরের আঘাতে আমার বাচ্চাটা জাজরা হয়ে যাক, কেটে টুকরা টুকরা হয়ে যাক, বিনিময়ে দিনের নবীর শরীর থেকে যেন এক ফোঁটা রক্ত ঝরতে না পারে। আমার ভাইরা সংক্ষেপে বলে ফেলছি, হুজুর যেহেতু এসে গেছেন, আমাদের নেত্রকোনার গর্ব, নেত্রকোনার রত্ন, এই হিসাবে আমিও গর্বিত, আমিও নেত্রকোনার, আলহামদুলিল্লাহ। তো আমার ভাইরা, আমাদের এই মাহফিলটাতে অনেক খরচ হয়েছে, এটা বলে বলা শেষ করা যাবে না, অনেক লম্বা সময় লাগবে বলতে গেলে। এই মাহফিলের খরচ উঠানোর জন্য, একটু সহযোগিতা করার জন্য সাহাবীরা যেভাবে দান করছেন, একজন মহিলা সাহাবী চুল দান করছেন, আরেকজন বাচ্চা দান করছেন। আমি চুলও চাইলাম না, বাচ্চাও চাইলাম না, আপনাদের পকেট থেকে নগদ একটু হাদিয়া চাইতেছি, যেন আমাদের এই মাহফিলটার খরচটা কিছুটা সহজ হয়। রাজি? সকলেই রাজি? একটু উচ্চ স্বরে আমিন বলেন, আর একটু উচ্চ স্বরে আমিন বলেন। আরে ভাই।